নমস্কার টিভির খবর আজির গ্রামের জলসংকট টোপে পা আজির মুখ্য খবর কুড় কুড়ো আবর্জনা ডেঙ্গু ম্যালে রোগের লোক আক্রান্ত বারম্বার বিদ্যুৎ প্ল্যাট যোগ লোক অসন্তোষ

ଜଳ ବିହୁନି ସୃଷ୍ଟିନାଶ ଜଳ ଗହଳ ସୃଷ୍ଟିନାଶ ବାତ୍ୟା ପରେ ସମୁଦ୍ର କୁଳିଆ ଜିଲ୍ଲା ଗୁଡିକ ବନ୍ୟାରେ ଭାସୁଥିବା ବେଳେ ରାୟଗଡା ଜିଲ୍ଲା କାଶୀପୁର ବ୍ଲକ ଦୁଡକା ବାହାଲ ପଞ୍ଚାୟତ ଅନ୍ତର୍ଗତ তোকাপড়া গ্রামের জল সঙ্কট গ্রামরে প্রায় ষাঠিটি পরিবারর জনসংখ্যা তিনশো জন গ্রামের রয়েছে দুই গোটি নলকূপ তাহা বি পিবা উপযোগী নুহে গোটিয়ে গোলিয়া পাঁড়ি বাহু থাকলে অন্যটি সোলার ফিট করা যাই স্তর কম থাকার পাঁড় ট্যাঙ্কি উপরক উঠি পুনা যা ফল গোটা হাঁটি পাড়িপ্রাই ঘটা ঘণ্টা অপেক্ষা করা পড়ুছি তাসহ গ্রামে দুইটি কূ রা খারা দিনে গোটিয়ে কূ পা শুখি যাচ্ছে অন্যটি রাণী পিবা উপযোগী নয়া এবং সফা করার ব্যবহার করা যা এই বিষয় আমি ডুবকা বাহল সরপঞ্চ পাট মাঝি পচার কড়া ও তলকাপড়া গ্রামকু মডেল ভিলেজ চালিশ লক্ষ টঙ্কা মঞ্জুর হয়েছে এই পয়সা উভয় গ্রাম আলোকীকরণ এবং পানীয় খরচ জলপ্রে খে প্রকাশ করেছেন মহামারী করোনা স্থগিত হয়ে রইছে এ পয়সা এ মহামারী করোনা পরে কার্যকারী হব বলে সে আকি রহিলা কেবে সমাধান হব পাঁড় সমস্যা দূর হব লোক দুঃখ রায়গড়া জেলা কাশীপুর ব্লকর টিকি প্রফুল্ল কুমার বেহেক রিপোর্ট রায়গড়া জেলা কাশীপুর ব্লক বর্ষা লাগি যা ফলে টিকিলে এবার সবু ড্রেন রুড় অবর্জনা দেখি সবু বর্ষ বর্ষা সময় দেখ উপরে কোষি পদক্ষেপ পঞ্চায়েত তরফ ন কিছু গ্রামবাসী কে এবার সারা দেশের করোনা মহামারী খোকুয়া ভয় সৃষ্টি করতে বেড়ে ডেঙ্গু ভিড় ও ম্যালে ভালো টাইফয়েড ভি রোগ লোক এবার ডরবা লাগলে এই বর্ষা সময় যে জায়গার পা নর্দমার পা জমি রাখি যা ফল এ দুর্গন্ধময় পরিবেশ সৃষ্টি হচ্ছে এই ড্রেন যদি সপ্তাহক সফা করা যা তাহলে এ পরিস্থিতি আজ হ্যাঁ না

সরকার গাইডলাইন মানি দেশ হিন্দড় জেলা কাশীপুর ব্লক টিকি অঞ্চলের বারংবার বিদ্যুৎ কট হন জীবনযাত্রা ব্যাহত হয়েছে বিদ্যুৎ বিভাগের কামখিয়ালি নীতি যোগ অতিষ্ঠ হয়ে পড়ছেন কাশীপুর ব্লক টিকি অঞ্চলের বিনা কারণে ঘন ঘন বিদ্যুৎ কাট হওয়া দেখোষিত বিদ্যুৎ কাটে ঘাঁটি হচ্ছেন শহ শহ গ্রামের জনসাধারণ তুহা বিদ্যুৎ কাট পরে কতবে আসুচিত কেবেলা যাচ্ছে তার কিছু ঠিকঠিক না সেপটে কত মাত্রে বিদ্যুৎ কাট হচ্ছে তার উত্তর ক্ষেত্রে না অঘোষিত বিদ্যুৎ কাট বড়ুত লোক অসন্তোষ কুহলি লাগি পা পাখি কোডিয়ে দিনৰ অধিক সময় হলি বিদ্যুৎ পাৰ বঞ্চিত হওক এই অঞ্চলবাসী তিনি চাৰি দিন ধৰি ঝিপিঝিপি বৰ্ষা লাগি ৰ অন্ধাৰৰে লোকৰ জীৱন অস্তব্যস্ত হৈ পঢ়ুবা অঞ্চলবাসী কৈছিল তে বিজুৰি লুচকা খেল কিন্তু লোকৰ দুৰ্দশা বঢ়াইদে গছৰে পত্ৰ হলিব মাত্ৰ বিদ্যুৎ কাটি দিয়া যোগে কৈছিল যদি বৰ্ষা হ'ল ঘণ্টা ঘণ্টা অন্ধাৰ পুৰি টিকিৰি অঞ্চলত বিদ্যুৎ কাট লোক দেহ চুঙা হৈচাৰিলা বিজুলি কট যোগ লোক পাণি পিবায় অসুবিধার সম্মুখীন হোক কথা এত যীঘ্র বিদ্যুৎ সমস্যার সমাধানপ অঞ্চলবাসী নবেদন করেছেন অন্য পক্ষে কবল অঞ্চলের নুহ কাশীপুর ব্লক সারা বিদ্যুতের লুচকাড়ি খেলা চালু বিদ্যুৎ বিভাগকে এ দিগার ধ্যান দেওয়া বুদ্ধিজীবী মহলের মত প্রকাশ পাইছি টিকি কাশীপুর ব্লক প্রতিনিধি আকাশ কুমার নায়ক রিপোর্ট কুসুম টিভি ৰায়গড়া চহৰৰে স্থানীয় অশোক কল্যাণ মণ্ডপ আজি টিকাকৰণ কেন্দ্ৰস্থলীৰে পচাশ জিন্নক্ষম ভাই ভনী মানুহ টিকাকৰণ কৰা এতিয়া অঠৰ বৰ্ষী বৰ্ষ বয়স মধ্য তিনি ভিন্নক্ষম ভাই ভনী মানুহ জিলা প্ৰশাসন পক্ষাকৰণ সুবিধা উপলব্ধ কৰাই লিত শিশু বাশ প্ৰকল্প ৰায়গড়া অধিকাৰী প্ৰত্যক্ষ তত্বাৱধানে এই কাৰ্যক্ৰম অনুষ্ঠিত হৈছিল ৰায়গড়া চহৰৰে ৰ্যাংগ মানুহ আজি প্রথম পর্য়ের পচাশ জন টিকাকরণ করা আগামী দিনের বলকা রই থাকা দিব্যাঙ্গা করণ করা আজি রহি রাজ্যক্রম আর্সিডিএস সুপরভাইজর অঙ্গনওয়াড়ি কর্মী প্রমুখ পরিচালনার সহযোগ করে উক্ত বর্গর দিব্যাঙ্গ মানু টিকাকরণ করা যাইতিবারু রায়গড়া জেলা ভিন্নক্ষম মহাসঘ পক্ষ প্রশাসনকৃতজ্ঞতা জনাইলে রায়গড়া জেলা কাশীপুর ব্লকর টিকি প্রফুল্ল কুমার বেহে রিপোর্ট কুসুম টিভি রায়গড়া জেলা কাশীপুর টিকি অঞ্চলের দিনকুদিন চোরঙ্ আতঙ্ক বডিবায় লাগিছি সেইপরে গতকাল রাত্রে টিকিরি সুনামদি সার তলসা শম্ভুনাথ সিংঙ্ রাত্রি গোটে রু চারটা ভিতরে কে চোর তাহর সাথে গাড়িটি চোরি করে যাই গাড়ি নম্বর হল ও ওয়ান জিরো এল সেভেন নাইন ফোর নাইন পুলিশ এ বিষয়ে তদন্ত জারি রাখিছি এতলা মধ্যে দিয়ে যাইছি জনসাধারণের দাবি করছন্তি যে রাত্রি সময় রে পড়া কোডাকড়ি করিবা পাই রায়গড়া জেলা কাশীপুর ব্লকৰ টিকিৰিৰু প্রকল্প কুমার বেহৰা কৰি ৰিপোর্ট কুসুম টিভি খবৰ আজিৰ কাৰ্যক্ৰমক এইটি ৰখুছোঁ